আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে কোনো প্রকার পরীক্ষা করা ছাড়াই ছেড়ে দেওয়া হবে? ভাই, এটা কখনোই সম্ভব নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রশ্ন করে বিষয়টি স্পষ্ট করেছেন যে তোমরা বলবে আমরা ঈমান এনেছি আর আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিব কোনো প্রকার পরীক্ষা করা ছাড়াই। তাই আমাদেরকে ঈমানের উপরে পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েই নিজেদের কামিয়াবি কিয়ামতের দিন পরীক্ষার ফলস্বরূপ জান্নাত হাসিল করতে হবে। আমরা যদি এই ঈমানকে মুখের কথার সাথে কাজে পরিণত না করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না, আর আমাদের এই ঈমান তখন কোনো কাজে আসবে না। তাই আমাদের ঈমানকে মজবুত করতে হবে এবং ঈমানকে মজবুত করার জন্য বেশি বেশি কোরআন পড়তে হবে এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা আমাদের ঈমানের উপরে অবিচল থাকতে পারবো, আর এই অবিচলতা বা স্থিরতা আমাদেরকে আমাদের সেই ঠিকানা জান্নাতে পৌঁছে দিবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানকে সর্বপ্রথম ঘাঁটি হিসাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আর এই ঈমানের পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্যান্য ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সর্বশেষ দোয়া হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনি জীবনের প্রত্যেকটি পদক্ষেপ ঈমান অনুযায়ী পরিচালিত করার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে ঈমানের সাথে মৃত্যু দান করুন। তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। আর আমাদেরকে মুসলিম হিসাবে মৃত্যু দান করুন এবং সালেহিনদের অন্তর্ভুক্ত করুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া নি'মা আজরুল আমিলিন।